হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো আজ হচ্ছে আমার বিয়ে, ওই জন্য আমি বৃদ্ধি লুকের জন্য রেডি হচ্ছি। না না, বিয়ে নয়, এটা তোমাদের সাথে মজা করলাম। বিয়ে তো একবার করেই নিয়েছি, আর বিয়ে করার ইচ্ছা নেই। আজকে এমনি একটা লুক ক্রিয়েট করছে, বোন এসেছে যেহেতু, বোন আমার মেকআপ আর্টিস্ট, সেই জন্য বোন আমার উপর একটা লুক ক্রিয়েট করছে, সেটা হচ্ছে বৃদ্ধির লুক। এই লুকটা আর কি যে গায়ে হলুদের সময়ও যাবে আর কি, হলদি লুকের জন্য হবে আর কি। একটা লুক ক্রিয়েট করলে দুটো রিচুয়ালস আর কি হবে, তো যেমন গায়ে হলুদ আর বৃদ্ধি, তো সেই জন্যই বোন আমাকে আজকে বৃদ্ধির জন্য রেডি করছে। আমার বিয়ের সময় তো সেরকম কোনো রিচুয়ালসই হয়নি, সেই জন্য বোনের আমারও ইচ্ছা অনেক রয়েছে, আর সাথে বোনও বললো দিদি চলো তোমাকে আজকে কিছু একটা সাজাই। তো আমি বললাম চল, আমার তো বৃদ্ধি তারপরে হলদির কোনো কিছুই হয়নি, তো সেইগুলোই একটা কিছু কর। আর আমি শ্যুটও করেছি, সেই শ্যুটের মধ্যেও কিন্তু আমার হলদির লুক কিংবা বৃদ্ধির লুক ক্রিয়েট করা হয়নি, তো আজকে তুই সেটাই কর। তো বোন আমাকে ফার্স্টে যে মেকআপের জন্য যেগুলো লাগে সেগুলো দিয়ে রেডি করা শুরু করে দিয়েছে। আর বোন খুব রিজনেবল প্রাইসে আর কি সাজায়। বোনের বাড়ি হচ্ছে কাঁথি, তোমরা যদি অ্যাড্রেসটা নাও, কন্ট্যাক্ট নাম্বার নিতে চাও, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ফার্স্টেই তোমার টোনার দিল, তারপরে ময়শ্চারাইজার, প্রাইমার, কনসিলার, তারপরে বেস করলো, এরকম করেই যেমন মেকআপ স্টেপ বাই স্টেপ সাজাচ্ছে আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে ব্লাশার লাগিয়ে দিচ্ছে, তারপরে কন্ট্রোল করলো, তারপরে আই মেকআপ করবে, এরকম করে স্টেপ বাই স্টেপ করতেই থাকছে আর কি। আর সাজতে গেলে অনেক কিছু করতে হয়, অনেক ধৈর্য লাগে, যে সাজায় তারও অনেক ধৈর্য লাগে, আর যে সাজে তারও অনেক ধৈর্য লাগে। তো বসে আছি অনেকক্ষণ ধৈর্য ধরে, একটা নতুন লুক হবে আমার, খুব সুন্দর লাগবে দেখতে, সেই জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না যে আজকে আমাকে বৃদ্ধি লুকে কেমন লাগছিল, আর বোন কেমন সাজিয়েছিল সেটাও জানাতে ভুলো না। তো এখন আই মেকআপ চলছে চোখের ওপর আর কি। তো খুব আর কি খুব একটা বেশি হবে না আই মেকআপটা, একদম লাইটের মধ্যে হবে, কারণ সকালবেলা যে লুকগুলো হয় আর কি, হালদি লুক, তারপরে বৃদ্ধির লুক যেটা, সেটা সকালবেলা হয়, সেজন্য বোন যেমন হয় তেমনটা করেই সাজাচ্ছে আর কি। তো বোন খুব সুন্দর সাজায়, আমার তো খুব ভালো লাগে। তো এখন আমাদের কাছে সেরকম ব্রাশ ট্রাশ ছিল না, ও তো আমাদের বাড়ি ঘুরতে এসেছে মনসা পুজোর জন্য, তো সেরকম কিছু আনেনি। আর আমারও কিন্তু প্রফেশনালভাবে সেরকম ব্রাশ ট্রাশ কিছু নেই, নর্মাল যেগুলো কাজে লাগে আর কি, নর্মাল সাজতে সেগুলোই আছে। তো সেগুলো দিয়ে বোন আর কি কাজ চালাচ্ছিল। আর একটা নিয়েছিল এয়ারবাড, এয়ারবাড দিয়ে কাজলটা স্ম্যাচ করছিল। তো যেহেতু আমাদের কাছে সেরকম ব্রাশ নেই, আর বোনও সেগুলো আনেনি, বোন দেখছে এমনি দিদিদের বাড়ি ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, লুক ক্রিয়েট করবো, এসব তো আর ভেবে আসেনি। তো দিদিরও ইচ্ছা হয়ে গেছে আর বোনেরও ইচ্ছা হয়ে গেছে। তো ফাইনাল লুক আর কি, টাচ আপ চলছে আমার আর কি, যেমন লিপস্টিক পরানো, গয়না টয়না পরা হয়ে গেছে, এদিকে লিপস্টিক পরাচ্ছে আর হেয়ারটা বাকি আছে। আর আমাদের এদিকে যারা ফটোশ্যুট করবে তারা আর চলেই এসেছে আমাদের বাড়িতে আর কি।
আমার ভাইয়ের বন্ধু আর কি। তো তারা এসে বসে আছে, তার জন্য তাড়াতাড়ি করে বোন লিপস্টিক দিচ্ছে। আর হেয়ার স্টাইলটা খুব একটা সুন্দর করে হয়নি, মানে আর কি খুব তাড়াতাড়ির মধ্যে করেছে, সুন্দরই হয়েছে, মানে আরও সুন্দর হতো একটু যদি টাইম পেত। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে জানাতে ভুলো না। এখন অনেকটাই হয়ে গেছে, শাড়ি পরা সব কিছুই আর কি রেডি। এবার শুধু হেয়ারটা করে দেবে, হেয়ারটা হালকা কার্ল করে করে দেবে। তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর এদিকে ছাদেও চলে এসেছি। আর ছাদে এদিকে ব্যাকগ্রাউন্ড সেট করা হয়েছে, যে ফটোগ্রাফার সে হচ্ছে আমার বন্ধু, আমরা একসাথেই পড়তাম, আর ভাই চেনা পরিচিত, সেই জন্য আর কি এসেছিলো। আর এদিকে আমার বন্ধু হচ্ছে, তো সে আর কি ফটোশ্যুট করছিল। কিছু ফটো তোমাদেরকে শেষে দিয়ে দেবো কিংবা পরে পোস্ট করব, দেখে নিও কেমন তুলেছিল আর কি ফটোগুলো। তো এখন বলছে এইরকমভাবে পোজ দাও, এরকমভাবে পোজ দাও, এই করো ও করো সেই করো, তো সেগুলোই করছিলাম। আমি তো আর প্রফেশনাল মডেল নয়, তো অত ভালো পোজ জানি না, নর্মাল নর্মাল যেগুলো জানি সেগুলো করছিলাম। আর আমার এদিকে ছোটো বোনও দেখো কন্টিনিউ আমাকে হাওয়া করছে পাখায় করে। আর ও কিন্তু ভিডিওটা প্রথম থেকেই করে দিয়েছে, সবাই হেল্প করেছে আর কি। বুনু ক্যামেরা করছিল, আর একটা বোন সাজাচ্ছিল, আর আমার বোন আর কি সব রেডি করে দিচ্ছিল তাড়াতাড়ি করে হাতে হাতে। তো সবাই মিলে আর কি করেছে। আমার তো লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না।
তুই আয় না, তুই এখানে বসে আছিস।
বলে ফেল।
তেড়িয়ে দে, তেড়িয়ে দে, তেড়িয়ে দে। ওরা ওই দিক থেকে খেলা হ্যাঁ, মাইক ফোনটা আমাকে দে। না।
আরে খ্যাচাত করে উঠছে। আও।
তো আজকের আমার বৃদ্ধি লুক, হলদি লুক যাই বলতে পারো, এরকম করে শাড়িটা চেঞ্জ করলেই আর কি হলদি লুক হয়ে যাবে। তো সেটা আজকে কমপ্লিট হলো, এতক্ষণে ফটোশ্যুট সব কিছু শেষ হলো।
মাথায় মুকুটটা কিন্তু খুললে ছবিটা তোলা হলো না।
তুলেছে তো মুকুট খুলে।
হয়েছে?
ম্যাডাম চা খাচ্ছে, মেকআপ
ওখানে মেকআপ আর্টিস্ট চা খাচ্ছে।
হ্যাঁ, মেকআপ আর্টিস্ট চা খাচ্ছে, আর এদিকে মডেল বক বক করছে, ক্যামেরাম্যানও চা খাচ্ছে, এদিকে সব সঙ্গ ভঙ্গরা চা
আর আমাকে দেখা রে একটু।
হাই, একবার হাই করে দিই। হাই।
তো এইসব করার পরে সব ড্রেস চেঞ্জ করে আমার এখন হবে চিকেন বিরিয়ানি, বিরিয়ানি বানাবো।
হাই।
তো তোমরা দেখতে থাকো, বিরিয়ানিটা শেষ করে তোমাদের সাথে ভিডিওটা আজকে শেষ করবো।
টিফিন কোটে ভরে যাওয়ার সময় নিয়ে যাবো।
আর আমার সুন্দর সুন্দর রিলস দেখতে গেলে ইনস্টাগ্রাম ompiu44 follow করতে হবে। এই বৃদ্ধি লুক, তারপরে এখন নতুন নতুন লুক ক্রিয়েট করব, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে রাত্রের খাবার, এদিকে রায়তা, স্যালাড, আর এদিকে বিরিয়ানি। বিরিয়ানিতে যে দুধের সাথে যে খোয়া ক্ষীর, তারপরে একটু ফুড কালার দেয়, সেটা আজকে দিতে ভুলে গেছি, সেজন্য কালারটা একটু কেমন কেমন এসছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। বন্যা বলেছে ভীষণ ভালো হয়েছে। আর বিরিয়ানি করলে তোমাদের দাদাভাই কাটে, ওই জন্য ও কাটছে, কেটে সবাইকে সার্ভ করে দিচ্ছে। আমার একটু কাটলে আলু তারপরে চিকেন ওগুলো ভেঙে ভেঙে যায়, ওই জন্য ওই সুন্দর করে মিক্স করে কি খুব সুন্দর করে খেতে দিয়ে দেয় সবাইকে। ওই জন্য ওকে বিরিয়ানির দিন ওকে খেতে দিতে দিই, আর এমনি রোজ দিন আমিই দিই। আর আমার মনটা খারাপ হয়ে গেল যেহেতু কালার দিইনি বলে, কেমন একটা লাগছিলো সাদা সাদা, আর কালারটা দিলে বেশ একটু হলুদ হলুদ হয়, সুন্দর লাগে, দোকানের মতো লাগে। তো বোনদা বললো এসব কোনো ব্যাপার নেই, কালার নেই তো কী হয়েছে, খেতে তো টেস্ট একই রয়েছে, তুমি অত মন খারাপ করো না, আমাদেরকে বানিয়ে খাইছো, এতেই আমরা ভীষণ খুশি। তো বোনটা এসছে, ভীষণ মজা করে কাটাচ্ছি দিনগুলো। আগের ব্লগেও বললাম আর এই ব্লগেও বললাম আর কি। নেক্সট দিন আরেকটা নতুন লুক নিয়ে আসছি, ততক্ষণ অপেক্ষা করে থাকো।
লুকটা দেখার জন্য। আর একটা বিশেষ কথা, আমার যে চোখের উপরে যে দাগগুলো দিন দিন বেড়েই চলেছে, তোমাদের যদি কারোর হয়েছিল, যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আমি তাহলে ভীষণ মানে হেল্প হবে আমার একটা।
বন্ধ করো।
আর ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা কোথা থেকে ভালো হয়েছে জানালে আমার খুব ভালো হয়, তো পারলে একটু জানিও কমেন্ট করে।
মা, মা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে পরের একটা ভিডিওতে দেখা হবে। আমি এখনও মেকআপ রিমুভ করিনি, খাওয়া দাওয়ার পরে করব। তো চলো, tata, bye bye, good night.